আমরা সবাই জানি শীতকালে আমাদের শরীরের অনেক পরিবর্তন ঘটে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এই ঠান্ডা আবহাওয়ায় আপনাদের মস্তিষ্ক আপনাদের ব্রেনকে ক্ষতি করতেছে? ঠান্ডা আবহাওয়া আমাদের ব্রেনের কার্যক্ষমতা, চিন্তা ভাবনা এবং অনুভূতিতে প্রভাবিত করে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে এই ঠান্ডা আবহাওয়া আমাদের মস্তিষ্কের উপর প্রভাব ফেলে এবং এর থেকে আমাদের কিভাবে বাঁচা উচিত। অনেক বিজ্ঞানীরাই বলে যে এই ঠান্ডা আবহাওয়া আমাদের মস্তিষ্কের উপর বিভিন্ন প্রভাব ফেলতে পারে। যখন তাপমাত্রা কমে যায় তখন আমাদের শরীরের তাপমাত্রা বজায় রাখার জন্য বা বেশি রাখার জন্য আমাদের এই ব্রেইনের বেশি শক্তি খরচ করতে হয়। এটি আমাদের মনোযোগ এবং একাগ্রতার উপর প্রভাব ফেলতে পারে। এই ঠান্ডায় মস্তিষ্ক আমাদের শরীরের অন্যান্য অংশের মতো তাপ নিয়ন্ত্রণের সাহায্য করতে গিয়ে গ্লুকোজ এবং অক্সিজেন ব্যবহার করতে শুরু করে, যা আমাদের চিন্তা ভাবনা করতে আরো কঠিন করে তোলে। একটি গবেষণায় দেখা গেছে যে ঠান্ডা আবহাওয়ার মানুষগুলো বেশি সময় ধরে মনোযোগ রাখতে পারে না। ঠান্ডা মস্তিষ্কের বিভিন্ন অংশের কার্যকারিতা কমিয়ে দেয়, বিশেষভাবে আমাদের ব্রেইনে যেগুলোতে ফোকাস করে এবং যেগুলোতে মনোযোগ দেয় সেগুলো বেশি সহায়ক করতে পারে না। শীতকালে বিশেষ করে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় আমাদের মস্তিষ্ক চিন্তা করার ক্ষমতা হারাতে শুরু করে, অর্থাৎ চিন্তা ভাবনার গতি স্লো হয়ে যায়। এক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নেওয়া এবং স্মৃতিগুলো মনে রাখার ক্ষমতা কিছুটা হলেও কমে যায়। আমাদের ব্রেনের স্নায়ুতন্ত্র বিশেষ করে হাইপোথ্যালামাস ঠান্ডায় অতিরিক্ত কাজ করতে শুরু করে। এতে আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে কাজ করে, কিন্তু একই সময়ে মস্তিষ্কের অন্যান্য কার্যক্ষমতা কিছুটা হলেও কমে যায়। ঠান্ডা আবহাওয়া মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে প্রোটিন এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া আমাদের প্রত্যেকের জরুরি। যেমন ধরেন বাদাম, মাখন, ডার্ক চকলেট। যদিও ঠান্ডা আবহাওয়ায় আপনার শরীরকে চ্যালেঞ্জ জানায়, তবে তাজা বাতাস এবং কিছু সময়ের জন্য হাঁটাহাঁটি আমাদের মস্তিষ্কের সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এতে মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত হয়। মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সঠিক মস্তিষ্কের এক্সারসাইজ এবং ধ্যান করতে হবে। বিশেষভাবে শীতকালে আমাদের মনোযোগ এবং চিন্তা দক্ষতা উন্নত করতে মেডিটেশন এবং ব্রেন গেম খেলা ভালো। এই যে মেডিটেশন এবং ব্রেন গেম, এটা যদি আপনারা না জানেন তো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, তো আমি নেক্সট ভিডিও মেডিটেশন এবং ব্রেন গেম নিয়ে আলোচনা করব। ঠান্ডা আবহাওয়া আমাদের আবেগের উপরও প্রভাবিত করতে পারে। শীতকালে অনেকের মধ্যে ডিপ্রেশন বা SAD অর্থাৎ সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার দেখা দিতে পারে। ঠান্ডা আবহাওয়া আমাদের মস্তিষ্কের সেরোটোনিনের মাত্রা কমিয়ে দেয়, যা আমাদের মনোভাব ও আবেগকে প্রভাবিত করে। তবে এই সময়ে যদি আমরা নিয়মিত শরীর চর্চা এবং পুষ্টিকর খাদ্য খেতে পারি এবং পর্যাপ্ত সূর্যের আলোতে থাকতে পারি, তাহলে এই সমস্যাগুলোর মোকাবেলা আমরা করতে পারবো। এটাই স্পষ্ট যে ঠান্ডা আবহাওয়া আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং মুডের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তবে কিছু সজাগ দৃষ্টি এবং খাদ্য অভ্যাস এবং মনোযোগী যদি জীবনযাপনের মাধ্যমে আমরা এই পরিবর্তনগুলিকে মোকাবেলা করতে পারি। তাহলে আপনার কি কখনো মনে হয়েছে যে শীতকালে আপনার মনোযোগ এবং চিন্তা করার ক্ষমতা কমে গেছে? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এই ভিডিওর কমেন্ট বক্সে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন আরো বৈজ্ঞানিক ভিডিও দেখতে। ধন্যবাদ।